অনেকেই এরকম কমেন্ট করে যে বাচ্চা ছাড়া গাভীগুলো নাকি চেকে আসতে চায় না।
ভাই চেকে আসতে চাইবো না, ইনশাল্লাহ চেকে আসবো, যেহেতু আমার কাছে চেক আছে, আমি সেটা আজকে প্রমাণ করে দেবো।
আচ্ছা, আজকে আজকে তো আজকে তো চেক সহ গাভী আছে, এগুলা তো অনায়াসে নিতে পারবে।
জি জি জি, আমি গরিবের বন্ধু, আর আমার দাম থাকবে মাটি কাটা ভাই।
জি, দাম মাটি কাটা।
জি ভাই।
সর্বনিম্ন দাম কেমন হবে আর দুধ কেমন আসবে?
ভাই সর্বনিম্ন থাকবে ভাই আপনার মনে করেন যে পঁচাশি।
পঁচাশি সর্বনিম্ন।
জি জি ভাই দুধ থাকবে আপনার আটটা।
দুধ কেমন থাকবে ভাই? জাত কি?
জাত ভাই একবার জার্সি।
জার্সি। পঁচাশি হাজারে একদম দুধ কিন্তু আটটা লিগেল বোঝাই দিতে হবে।
জি জি জি।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার দর্শকের দোয়া আপনাদের ভালোবাসা খুব ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, অনেকটাই তো জনপ্রিয় হয়ে গেছেন সবার কাছে।
জি আলহামদুলিল্লাহ, আমার দর্শকের দোয়ায়।
আচ্ছা, অনেক দিনই তো হলো অনলাইনে প্রোগ্রাম, তারপরে সবার উদ্দেশ্যে পরিচয়টা শুরুতে দিয়ে নেন।
জি জি। আমার নাম প্রবাসী আব্দুল মতিন। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, এখানে উপজেলা ভাঙ্গুড়া উপজেলা আসলে আবার চৌবাড়ি হারোপাড়ার থেকে আসতেও তো পাঁচ সাত মিনিট সময় লাগে।
জি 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 জি
আচ্ছা, আমি সেই সাথে তারিখটা বলতে যাচ্ছি ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, রোজ জুম্মাবার, পবিত্র শুক্রবার।
জি।
তো মতিন ভাই, নতুন কালেকশনের কি অবস্থা?
ভাই আজকে আমি যা সাত পিস দেখাবো, গরু অনেক আছে ভাই। আমার কথা যে আমি সপ্তাহে দুটা করে ভিডিও দেবো, তো ভাই একশো দিতে এতগুলো দেন, আমি আজকে সাত পিস গরু দেখাবো।
জি জি, সাতটা দেখাবেন।
জি
কিরকম টাইপের গাভী এবার সংগ্রহ করছেন?
ভাই আজকে আমি রেডি আপনার চেক গাব আছে, এবং কি আপনার চেকে আসবে না, দুই মাস সেরকম আপনার গাবে আছে।
আচ্ছা, অনেকেই এরকম কমেন্ট করে যে বাচ্চা ছাড়া গাভীগুলো নাকি চেকে আসতে চায় না।
ভাই চেকে আসতে চাইবো না, ইনশাল্লাহ চেকে আসবো, যেহেতু আমার কাছে চেক আছে, আমি সেটা আজকে প্রমাণ করে দেবো।
আচ্ছা, আজকে আজকে তো আজকে তো চেক সহ গাভী আছে, এগুলা তো অনায়াসে নিতে পারবে আজকে।
জি জি জি, অনায়াসে নিতে পারবে ভাই।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমি যে অনুসারে দেবো, একটাই কথা কি ভাই, যে আমি গরিবের বন্ধু, আর আমার দাম থাকবে মাটি কাটা ভাই।
জি, দাম মাটি কাটা।
জি ভাই।
সর্বনিম্ন দাম কেমন হবে আর দুধ কেমন আসবে?
ভাই সর্বনিম্ন থাকবে ভাই আপনার মনে করেন যে পঁচাশি।
পঁচাশি সর্বনিম্ন।
জি জি।
দুধ কেমন থাকবে ভাই?
ভাই দুধ থাকবে আপনার আটটা।
জাত কি?
জাত ভাই একবার জার্সি।
জার্সি। পঁচাশি হাজারে একদম দুধ কিন্তু আটটা লিগেল বোঝাই দিতে হবে।
জি জি জি।
কয়দিন যাতায়াতের জায়গা আছে?
ভাই একদিন দুদিন উজ্জয় দিন থেকে নিবে ভাই তয় দিন।
আচ্ছা, মোটামুটি আপনাদের প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম আপনার বের হয়, সপ্তাহ ভরে যাতায়াতের জায়গা আছে না?
জি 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 জি।
আচ্ছা, তো মতিন ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাতে আসছি সরাসরি কালেকশনে চলে যাই।
চলেন যাই
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি মাঝারির থেকে হালকা একটু বড়ই হবে বটে। জাত কি এটা?
ভাই। অরিজিনাল হচ্ছে মিল্কভিটার ভাই জার্সি ভাই।
অরিজিনাল একদম মিল্ক ভিটার জার্সি না?
জি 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 ভাই।
সংগ্রহ কোথার থেকে ভাই এটা?
ভাই এটা হচ্ছে বাঘাবাড়ির লাইন থেকে ভাই সংগ্রহ।
আচ্ছা, বাঘাবাড়ির এই সাইড থেকে সংগ্রহ না?
জি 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 জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটা ছয় যে আপনার কোনাতে খিল আছে ভাই।
মানে খিল আছে, মানে ছয় দাঁত ধরতে হবে।
জি জি, ছয় দাঁত ধরতে হবে, খিল আছে।
আচ্ছা, যারাই আসুক সঠিকভাবে জাত একদম দাঁত সবকিছু বিচার বিশ্লেষণ করে নিবে।
জি জি জি।
সময় কেমন ভাই, এখন কি অবস্থায় আছে?
ভাই এখন অবস্থা হচ্ছে ভাই আপনার চার মাস পার হয়ে যায়, পাঁচ মাসে এটা রানিং গাবে আছে ভাই।
পাঁচ মাসের রানিং গাব, তাহলে তো তিন মাস পার হলে মোটামুটি চেকের জায়গা হয়ে যায়।
জি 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 ইনশাল্লাহ ভাই, আমি ওলান পালান এই যে হাত দিয়ে লেড়ে আমি দেখাই দিচ্ছি, খুব ভাই শান্তশিষ্ট ভাই, একবারে একবারে অল স্কোয়ার ভাই।
এমনি শান্তশিষ্ট হবে গাভী। আচ্ছা, ব্যান্ড পাইপ ট্যান পাইপ তো বেশ সুন্দর ভাই। আচ্ছা, বললেন পাঁচ মাসের মতো গাব, তাহলে রানিং দুধ কি আছে?
ভাই রানিং দুধ আছে ভাই। আমি ধরেন যে আমি নটা দুধ পাই, কিন্তু নটা না ভাই, আমি গ্যারান্টি সহকারে দেবো আটটা
আচ্ছা, এই জায়গাগুলো টানতেছেন, এগুলো বলতেছে কারণ কি?
ভাই। এগুলা যে টান দিচ্ছি, এগুলা যে নেক্সট টাইমে যে ওলহানটা আসবে ভাই, এবং কি এই গরুর যে বৈশিষ্ট্যগুলা ভাই, একবারে দেখেন রসুনের শুকলা আছে না ভাই, তার থেকে ভাই পাতলা তারিগুলা ভাই।
আচ্ছা ভাই, এটার কতদিন দহন করা যাবে, কতদিন?
এটা ধরেন যে আট মাস সাড়ে আট মাস পর্যন্ত দহন করে যাবে প্রেগনেন্ট অবস্থায়।
আচ্ছা, মোটামুটি এখনো তিন মাসের উপরে দুধ দহন করা যাবে।
জি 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 ভাই জি
রানিং আট লিটার পাচ্ছেন। আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী দাম কত টাকা থাকবে?
ভাই এই গাভীটার দাম চাইলে অনেক ইচ্ছা যাবে ভাই, আর মতিন ভাই মানে গরিবের বন্ধু, বুঝছেন, একবার মাটি কাটা রেট।
আর শুরুতেই বলছেন একদম মাটি কাটা দাম। আচ্ছা, সেটাই
সেক্ষেত্রে ভাই আমি ওই দেড়শো চাবো না, চল্লিশও চাবো না ভাই, সেফ এক লাখ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশে চেক গাপ সহ একদম আট লিটার দুধ।
জি ভাই, চেক গাব সহকারে ভাই।
আচ্ছা, তাও আবার মিডল বিটার জার্সি।
জি জি জি
মোটামুটি অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো গাভি নিয়ে আসলেন, সাদা কালো রঙের ভাই, জাত কি এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আচ্ছা, প্রায় ডাবল বডি ধর ধর গাভিটা।
ভাই ডাবল বডি ভাই, এটা যদি ভাই রেডি হয় তাহলে সোজা দুশো আশি ভাই, সোজা দুশো আশি।
আচ্ছা, সোজা দুইশো আশি। আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁত বয়স কেমন এটা?
জি ভাই এটা দাঁত বয়স আছে ভাই আপনার চারখানে।
চার দাঁত, মানে কলি শিং টাইপের লাগতেছে।
জি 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 কলিশিং টাইপের ভাই।
আচ্ছা, এখন কি অবস্থায় গাভিটা?
এখন ভাই এটা চেক গাপ দেবো ভাই আমি।
এটাও চেক গাব হবে।
জি ভাই এটাও চেক গাপ দেবো ভাই।
রানিং কত মাসের গাব এটা?
এটা ধরেন যে আপনার তিন মাস ওভার হয়ে গেছে।
তিন মাস ওভার হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, তো এখন তাহলে ধরুন দুধ কি আছে বাটে না?
ভাই এখন আমি আপনার জেনুইন দুধ আমি বারোটা দেবো সকাল বিকাল।
জেনুইন দোবেলা মেলায় বারো আসবে না?
জি আমি জেনুইন বারোটা দেবো। জি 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 একদম শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি তো বেশ শান্তশিষ্ট, আপনি নাড়াচাড়া করতেছেন।
আমি ওলান পালান এই যে আমি টান দিয়ে দেখে দিচ্ছি লেড়ে চেড়ে সব দিকে, যে কোনো আমাদের মারবো হরহামসা দোয়ান করতে পারবে।
আচ্ছা, এই দুধের গাভীগুলার মেইন ফিউচারই হচ্ছে দুধ ভাই, আর এটা সঠিকভাবে আপনার খামারে এসে মিলাই মিলাই গাভীগুলা কেনার সিদ্ধান্ত নেবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী, এটার দাম কত টাকা রাখবেন?
ভাই এই গাভীটার ভাই আমি যদি চাই তো ভাই আমি এক লাখ আশিও চাইতে পারবো, আর চাওয়ার জায়গা আছে ভাই, কিন্তু আপনারাও জানেন আমার দর্শকও জানে মতন ভাই মানে গরিবের বন্ধু, সেক্ষেত্রে আমি অত না ভাই, সে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জাস্ট একটা ফোন দিবে, বুকিং করবে।
না, চাওয়া চাইয়ের প্রোগ্রাম করি না। আচ্ছা আচ্ছা, আর একটা বুকিং না করলে পরে এই বায়নাটা না দিলে কিন্তু ভাই অনেকেই ফোন দিয়ে বলে ভাই গাভী পাইলাম না, গাভী পাইলাম না।
জি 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 এটা তো আপনারাও জানছেন, আপনাদের কাছে কমপ্লেন আসছে, এবং কি আমিও ভিডিওতে বরাবরই বলি যে জাস্ট আপনারা একটা খালি বুকিং করবেন।
জি জি। আচ্ছা, এই বায়নাটা না দিলে গাভী হয়তো ওনার নসিবে থাকলে পাবে, না হলে পাবে না।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, একটু আলোচনা দরদাম কিছু থাকবে না সুযোগ?
ভাই আমার তো একটা জিনিস যে আমি দাম করার পরে একটা অফার দিই কি যে ভাই আসলে সম্মানই করব, তো আলহামদুলিল্লাহ আপনাদের ক্ষেত্রে সে অনুসারে আমি সম্মানটা করব।
না, একদম ফিক্সড দরদাম থাকবে না, শুধু সম্মানই থাকবে।
জি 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 চলেন।
চলেন পরবর্তী সিরিয়ালের গাভী। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও তো বডি বেশ বড় ভাই।
জি ভাই এটাও বডি অনেক বড় ভাই, বুঝছেন, আপনার যাতে মানে আমাকে বলা লাগবে না বারবার, আর দর্শক দেখলে বুঝবে। তারপর আমি বলে দিই, আপনার এটা হচ্ছে জার্সি গাবি, বুঝছেন?
জার্সি, এটাও কি সংগ্রহ কোথা থেকে?
জি জি ভাই, এটাও আপনার বাঘাবাড়ির লাইন থেকে ভাই সংগ্রহ করা।
এটা এটা ওই সাইড থেকে না?
জি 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 ভাই, এটা দাঁত বয়স ছয়টা।
দাঁত বয়স এটার কেমন ভাই? ছয় দাঁত না?
জি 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 একদম প্রত্যেকটা গাভী ভাই আমি ওলহান পালান এবং কি ভাই এমন বন্ধু আমি করব আচমকা যাব ভাই, আচমকা টান দেবো, বুঝছেন?
আচ্ছা, এটাও তো বেশ শান্তশিষ্ট প্রত্যেকটা গাভীতেই। আচ্ছা, আমার কিছু বলার আগে আপনি নিচে বসে পড়তেছেন।
জি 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 জি
আচ্ছা, যে ওলান পালান দেখতেছি ভাই, তাতে এখন কেমন টানতেছেন দুধ?
ভাই, এটার দুধ আমি প্রকলি আপনার নটা পাচ্ছি ভাই, বুঝছেন? কিন্তু আমি নটা না, যেহেতু ভাই আমার গ্যারান্টি আছে, ঠিক আছে, সে অনুসারে আমি আটটা ভাই।
আটটা, এখন গ্যারান্টি সহ আটটা।
জি ভাই।
আচ্ছা, এটার বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন?
ভাই এটা বাচ্চা মারা যাওয়ার বয়স মনে করেন যে আপনার এক মাস বিশ দিন মতন হবে।
এক মাস বিশ দিনের মতো হবে না?
জি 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 ভাই, সেকেন্ড টাইম বাচ্চা ছিল ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা ছিল নাকি? আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম আমি যদি চাই ভাই এক লাখ বিশও চাবো ভাই, কিন্তু যে চাওয়া চাই বাদ ভাই, আমার কাছে একদম এক রেট, বুঝছেন?
চাওয়া চাই বাদ ভাই,
যে দর্শক নেবে জাস্ট একটা ফোনের অপেক্ষা, আমি ফোন করে ভাই বুকিং দিবে, দাম থাকবে ভাই সে মাত্র পঁচানব্বই হাজার।
কত টাকা রাখবেন? আচ্ছা, মাত্র পঁচানব্বই, লাখের নিচে জার্সি।
জি ভাই, জি ভাই, লাখের নিচে ভাই জার্সি ভাই।
মাশাআল্লাহ, এটারও তো ভাই জায়গা টাইগা উলান পাইপের অনেক জায়গা।
ভাই হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। একটা জার্সি গাবে যেসব বৈশিষ্ট্য থাকে সব একবারে ভরপুর আছে।
প্রত্যেকটা গাভীতে আমরা খুঁটিনাটি বৈশিষ্ট্য বলে দিচ্ছি না, দর্শক ভাইরা নিজেদের মতো দেখে শুনে যাচাই করে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দেখে শুনে নেবে।
আচ্ছা
এবং কি আমার এই জায়গাতে আসলে ভাই আমার এখানে থাইকার জায়গা আছে, একদিনে দুই দিন, দুই দিনে তিন দিন থাইকার দেখে শুনে উনি নিয়ে যাবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসি।
চলেন।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে একদম লিগেল মাঝারি বডি বলা যায়।
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার মাঝারি বডি, কিন্তু আপনার গরুটার কিছু ইতিহাস আছে, আমি ইতিহাসটা বলে দিই।
আচ্ছা বলেন।
এই গরুটা আমি গত ভিডিওতে ভাই দিয়েছিলাম, আপনারাও জানেন।
জি জি
তো উনি আমাকে ভদ্রলোক দুই হাজার টাকা বায়না করছিল, তো উনার দৃষ্টি আকর্ষণ করতেছি, উনি যদি আপনার আমার এই ভিডিওটা বর্তমান দেখে উনি যেন আমার সাথে যোগাযোগ করে এবং নেবে কি না সে জিনিসটা যেন আমাকে বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর যদি উনি না নেয়, কোনো ফোন না আসে এই গাভীর জন্য অন্য কেউ ফোন দিলে তাহলে কি করবেন?
সেজন্য ভাই আমি তাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা, যে ফোন দিবে গাভী কিছু পাবে।
জি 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 তাকে দেবো ভাই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স আপনার ছয়টা আছে, এবং কি আপনার এটা আপনার দুই মাসের আপনার বীজ বপন করা আছে।
আচ্ছা, তাহলে তো এটা চেকে আসবে না ভাই,
জি না, এখন চেকে আসবে না ভাই, সেটা সবাই জানে, নব্বই দিন না হলে চেকে আসে না। তো আলহামদুলিল্লাহ এটা বর্তমান আমি দুধ পাচ্ছি ভাই ছয় লিটার, একবারে গ্যারান্টি সহকারে ছয় লিটার আমি দুধ পাচ্ছি
রানিং ছয় লিটার বাটে দুধ আছে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, যাচাই করে করে কিনবে ভাই। ভাই এটা বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন?
ভাই। এটা বাচ্চা যার মারা যাওয়ার বয়সটা আপনার তিন মাস ওভার হয়ে গেছে।
তিন মাস পার হয়ে গেছে না?
জি জি জি
আচ্ছা, আর পঁয়তাল্লিশ দিনের মতোই তো লাগে প্রথমে হিটে আসতে।
জি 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 জি
তো দর্শক ভাইরা অবশ্যই আসবে, গাভী একদম নিজের মতো করে যাচাই করে কিনবে। এটার দাম কত টাকা রাখবেন?
ভাই, এটার দাম ভাই গত ভিডিওতে অষ্টআশি দেওয়া আছে ভাই, এবার আমি বেশি চাইবো না, যেটা আমার চাওয়ার দাম আমি সেটাই চাবো। যদি ওই দর্শক যদি আবার আমাকে ই করে যে হ্যাঁ ভাই আমি গরুটা নিব, হয়তো আমার যে কোনো ক্যাশেসের অবস্থায় আমি হয়তো নিতে পারি নাই, তো সে কারণে ও যদি ফোন দেয় তো সে মানে দু হাজার ভাই ওই যে বলছি ভাই ছিয়াশি হাজার।
ওই দুই হাজার বাদে কত টাকা রাখবেন? ছিয়াশি হাজার, অষ্টআশির থেকে দুই হাজার বাদ।
জি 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 চলেন।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটার কালার হচ্ছে একদম কফি কালার,
জি ভাই এটা হয়েছে আপনার অরিজিনাল মিল্কভিটার ভাই জার্সি, বুঝছেন?
একদম অরিজিনাল মিল্ক ভিটার জার্সি।
জি জি জি
আচ্ছা এটা দিয়ে একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখাই দেন, যেহেতু বাকিগুলো তো ধরি নাই।
জি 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 ভাই এটার বৈশিষ্ট্য ভাই এক নম্বর আমি বলবো আপনার আজকে পনেরো দিন হলো আপনার এটা বীজ দেওয়া আছে। জি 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 আর আর আপনার যে মাথা দেখছেন, কান দেখতেছেন, এইসবগুলা আপনার জার্সি গরু সাধারণত হচ্ছে কানটা হবে বটপাতার মতো, চোখটা হবে ঢেলা ঢেলা, আর চাঁদিটা হবে গর্ত।
আচ্ছা বৈশিষ্ট্য ভাই মাথা টাথা মিলায় একদম যাতে একশো একশো। আচ্ছা আর বাটগুলাও তো একদম পেন্সিল বাট, একদম
জি জি বাটগুলো আপনার যে দেখেন দেখতেছেন চারটা চার জায়গাতে, এবং যে আপনার পিছন সাইড থেকে দেখবেন ডবল র্যাকের আপনার ওলানটা, যে একবারে কোষ কোষ
উলান একদম কোষ কোষ ভাই বের হয়ে আসে। তো ভাই এটা থেকে কিরকম টানতেছেন দুধ?
ভাই। এটার থেকে আমি সকাল বিকাল ভাই এগারোটা টানতেছি ভাই।
এগারোটা টানতেছেন, এটাও বাচ্চা ছাড়া।
জি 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 ভাই এটাও বাচ্চা ছাড়া।
এটার ভাই বাচ্চা কাটার?
এটা মনে করেন যে আপনার দুই মাস হয় না, দুই মাসের একটু কম আছে ভাই।
আচ্ছা আপনারা একটু লং টাইপেরই বাচ্চা কাটা গাভীগুলো সংগ্রহ করেন মাস ওভার করে।
জি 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 ভাই এখন ধরেন যে গৃহস্থ বাড়িতে আমরা যাই, যে দেখি যে সব গরুগুলা থাকে, সেই অনুসারে ভাই ধরেন যে আমরা হয়তো তাকে জিজ্ঞাসাবাদ করি, সেই অনুসারে ভাই হয়তো কেটে গেছে।
আচ্ছা এটা কেন ভাই? আচ্ছা আর একদম ভাই কাঁচা বাচ্চা হলে কিন্তু দুধটা প্রপারলি ভাই বুঝটাও করা যায় না।
জি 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 প্রপারলি বুঝটাও করা যায় না।
আচ্ছা সেই হিসাবে এই গাভীগুলো দুধ একদম সঠিকভাবে যাচাই করে নিতে পারবে।
জি জি সঠিকভাবে আমার খামার এসে যাচাই করে নিবে ভাই।
আচ্ছা এটার দাম কত টাকা থাকবে ভাই?
এটার দাম ভাই আমি বেশি চাবো না ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
মাত্র এক লক্ষ পনেরো।
জি
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা ভাই কড়া লাল টাইপের কালারের গাভী নিয়ে আসলেন, মাঝারি একদম লিগেল মাঝারি এটা।
জি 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 ভাই এটা এটাও যাতে মানে ভাই জার্সি ভাই।
জাত যাতে মানে জার্সি না। দাঁত বয়স কেমন এটার?
জি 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 ভাই এটা দাঁত বয়সে ভাই আপনার ছটার দিকে আছে ভাই।
ছয়টা না? আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা ভাই সাথে ছিল?
জি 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 ভাই এটা এবার আপনার দুই নম্বরের বাচ্চা ছিল ভাই।
দুই নাম্বার সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
জি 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 ভাই এটা কাটার বয়স মোটামুটি ধরেন যে দুই মাস হয়ে গেছে ভাই।
কাটার বয়স কেমন এটার? দুই মাস হয়ে গেছে। এখন রানিং কেমন দুধ পাচ্ছে?
ভাই রানিং আমি ছয়টা দুধ পাচ্ছি ভাই।
ছয়টা, গ্যারান্টি ছয়টা।
জি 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 ভাই ভাই আমি যেটা বলবো সেটা হবে ভাই।
আচ্ছা বুঝেন ভাই, যা বলতেছেন একদম কিন্তু মিলাই দিতে হবে। আচ্ছা এটার ভাই দাম কত টাকা থাকবে?
ভাই এটার দাম ভাই আমি বেশি চাবো না, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজারে গাভী আজকে।
জি ভাই মাত্র পঁচাত্তর হাজার।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই সব মিলায়। নিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো ভাই। জাত কি এটা?
ভাই এটা যা আপনার জার্সি ভাই।
জাত একদম জার্সি না?
জি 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 একবারে বাঘাবাড়ি মিল্ক ভিটার ভাই।
আচ্ছা মিল্ক ভিটার নাকি? আচ্ছা এই জার্সিগুলা ভাই বেশি সংগ্রহ করেন কেন ভাই?
ভাই আমি বেশিরভাগ জার্সি নিয়ে কাজ করতে আমার ভালো লাগে ভাই, যেহেতু এই জার্সি গাভিগুলোর প্রতি কোনো কমপ্লেন আছে না ভাই।
আচ্ছা আচ্ছা এখন তো ভাই এই ইন্ডীয়ান জার্সি আরো কোরিয়ান জার্সি অনেক রকমের নামের জার্সি পাওয়া যায়, ওইগুলা কেন নাই?
ভাই ওগুলো ধরেন যে এগুলো আমার এলাকা ভিত্তিক মনে করেন যে আমি সচরাচর সব জায়গাতেই পাই, আর আমার এলাকা ভিত্তিক এই গাভিগুলো বেশি লালন পালন করে, জি চাহিদা বেশি ভাই।
আচ্ছা চাহিদা বেশি মনে হয় না। আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
ভাই এটা দাঁত বয়স ছয়টা ভাই।
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চার গাভী?
জি জি ভাই এটা দুই নম্বর বাচ্চা। জি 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 এটাও বাচ্চা ছাড়া ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না? এটাও বাচ্চা ছাড়া। আচ্ছা এটার ভাই মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
ভাই এটা মারা যাওয়ার বয়স মনে করেন যে এক মাস বিশ দিন এরকম হবে ভাই।
আচ্ছা একদম অ্যাকুরেট বলা সম্ভব না, হয়তো দুই চার পাঁচ দিন এদিক সেদিক হবে।
জি ভাই হ্যাঁ এরকম হবে কিনা জিনিস আমার, যেহেতু আমার ঘরের না কিংবা আমার ফ্যাক্টরিরও না, বুঝছেন ভাই।
আচ্ছা ভাই এটার থেকে রানিং দুধ কেমন টানছে?
এটা রানিং দুধ পাচ্ছি আমি আপনার নয়টা।
নয়টা গ্যারান্টি কয়টা?
জি জি, একবারে নয়টাই গ্রাম।
নয়টাই গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, দাম কত টাকা পড়বে ভাই?
ভাই দাম আমি বেশি যাব না, এটা আমি একদম ভাই কোনো দামাদামি নাই, একদম ফিক্স দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
জি
মাশাল্লাহ ভাই, আজকে তো ভাই গাভীর মনে মেলার মতোই অনেকটা, দামেও অনেক চমক ছিল।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
তো হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন নিজের মুখে।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
এই হোয়াটসঅ্যাপ তো সব আছে না?
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, কেন মানুষ বাচ্চা ছাড়া গাভীগুলা কিনবে ভাই, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আমি একটা কথা আমি বুঝি ভাই আমার ক্ষুদ্র জ্ঞানে, যে আপনার বাচ্চা ছাড়া গরুগুলা রিস্ক কম ভাই।
আচ্ছা, রিস্ক কম।
জি ভাই, রিস্ক কম মানে আপনি দুধে দুধ পাচ্ছেন, এবং কি আপনার বাসাতে গেলেই হয়তো যেটা আপনার প্রেগনেন্ট আপনার হিটে আসে নাই, আপনার বাসায় যদি সেরকম দানাদার খাদ্য দেন ইনশাল্লাহ হিটে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর হিটে আসলে জার্সি গরু বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় আপনার কনসেপ্ট করবেই।
আর হিটে আসলে গাভীর দাম তো অনেক বেড়ে যাবে ভাই।
জি জি, আপনার হিটে খালি আসলে ভাই গরু প্রতি আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম বেড়ে যায়।
আচ্ছা, সেই হিসাবে গাভীর টাকা দিয়ে গাভী লালন পালন করলে এক কথায় টাকা মাইন নাই, টাকা সামনেই থাকে।
জি জি জি, টাকা আমার নাই, টাকা আমার নাই ভাই।
আচ্ছা, তো মতিন ভাই অনেক সুন্দর কালেকশন ছিল, আজকে পর্যন্ত থাকি, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যদি আবার আসি তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।